পৃথিবীর বুকে নেদারল্যান্ডের ছোট্ট একটি জায়গায় প্রকৃতির অপার সৌন্দর্য দিয়ে ঘেরা এমন নৈসর্গিক একটি গ্রাম যে থাকতে পারে তা বর্তমান চিরচেনা ব্যস্ত দুনিয়ায় কল্পনাই করা যায় না। আর এই গ্রামটিতে সাইকেল ও ছোটোখাটো নৌকা ছাড়া অন্য কোনো যানবাহন নেই বললেই চলে। এজন্য এক সহজ সরল মানুষের জীবনযাপন যা এক অন্য রূপ ধারণ করে আছে। গ্রামের প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে থাকে কালের সাক্ষী নানা গল্প। গ্রামের সৌন্দর্য অদ্বিতীয়। সেখানে পাখিরা স্বপ্ন দেখে, শান্তির মধ্যে বিচরণ করে। গ্রামের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য এই জন্য এক অন্যরকম আনন্দ। আর এই গ্রামের এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যোগাযোগের মাধ্যম হলো এই কাঠের সাঁকো। নীল আকাশ, সবুজ প্রকৃতি আর জলের মিলন মেলায় গিথন গ্রামটি প্রতিষ্ঠা হয়েছে বারোশো তিরিশ সালে। তখন একে গিথেন হর্ন নামে ডাকা হতো, কিন্তু কালের বিবর্তনে এই গ্রামের বর্তমান নাম গিথন। এই গ্রামের জনসংখ্যা মাত্র দুই হাজার আটশো সত্তর জন। ইউরোপের দেশ নেদারল্যান্ড এমনিতেই কম জনসংখ্যার দেশ। সে দেশের জনসংখ্যার তুলনায় গিথনের জনসংখ্যা প্রায় স্বাভাবিক বলা চলে। জনসংখ্যা কম হওয়ায় সবাই সবার খোঁজখবর রাখতে পারে। গিথনের বাড়িগুলো তৈরি করা হয়েছে কাঠ দিয়ে, আর বাড়ির ছাদ বা চাল হিসেবে আগে খড় বা গাছের পাতা জনপ্রিয় থাকলেও বর্তমানে মাটির টালি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর এখানকার অন্যতম বৈশিষ্ট্য হলো প্রাকৃতিক রূপ বৈচিত্র্যের কারণে অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসে। তবে অন্যান্য দেশের পর্যটকদের তুলনায় চীনা পর্যটকদের আনাগোনা একটু বেশি এই গ্রামে। ইটপাথরের যান্ত্রিক জীবনের কোলাহল নেই এই গ্রামে। চারিদিকে চোখ ধাঁধানো, মন জুড়ানো সেই অপরূপ সৌন্দর্য। ঘরে শুয়ে জানালা দিয়ে পূর্ণিমা চাঁদের জ্যোৎস্না উপভোগের সুবর্ণ স্মৃতি মনে হলে কেউ যেন তার মনের মধ্যে লুকিয়ে রাখা সবটুকু রং নিংড়ে রাঙিয়েছে গিথন নামক এই গ্রামটিতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের জেসি রিভিউজে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আপনি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে একটি ফলো দিয়ে লাইক করতে একদম ভুলবেন না। ছবির মতো এই ছোট্ট গ্রামটিতে সাইকেল ও ছোটোখাটো নৌযান ছাড়া অন্য কোনো প্রকার যানবাহন নেই। এখানে নেই কোনো হৈহুল্লোড়, নেই কোনো ইটপাথরের পাকা রাস্তা। তো বন্ধুরা, চলুন গিয়ে দেখি গিথন নামক এই গ্রামটিতে আর কি কি চমক লুকিয়ে আছে। জেনে আসি এর সকল অজানা রহস্য। পৃথিবীর বুকে এমন একটি গ্রাম রয়েছে যেখানে সাইকেল ও সামান্য কিছু নৌযান ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল করে না। ঠিক এমনই এক বিস্ময়কর গ্রাম বাস্তবে এই পৃথিবীর বুকে রয়েছে, যেখানে চলে না কোনো গাড়ি ঘোড়া, নেই কোনো হৈহুল্লোড়, শব্দদূষণ, এজন্য এক স্বপ্নের দুনিয়া। নেদারল্যান্ডের দৃষ্টিনন্দন এই ছোট্ট গ্রামটি অ্যামস্টারডাম থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। আর নেদারল্যান্ডের রাজধানী থেকে এই স্থানে যেতে গাড়িতে করে পঁচাশি মিনিটের মতো সময় লাগে।
বিভিন্ন রং বেরঙে রাঙানো, ফুলের অলঙ্কারে সাজানো এই ছোট্ট গ্রামটির আয়তন আটত্রিশ পয়েন্ট সাতচল্লিশ বর্গ কিলোমিটার। গ্রামটি সমুদ্র সীমা থেকে কয়েক মিটার নিচে অবস্থিত হওয়ার কারণে এখানকার মাটি অত্যন্ত নরম, তাই এখানে কোনো পাকা রাস্তা করা সম্ভব নয়। রাস্তা বলতে এখানে শুধু সাইকেল চালানোর মতো সরু পথগুলোই দেখতে পাওয়া যায়। গ্রামটি এতটাই নিরিবিলি আর শান্ত যে এখানকার মানুষের মতো মাঝে মাঝে যে শব্দটি সবচেয়ে বেশি শুনতে পাওয়া যায় আর তা হলো হাঁসের ডাক। শান্ত পরিবেশ, আঁকাবাঁকা খাল, কাঠ দিয়ে বানানো ছোট ছোট সেতু আর রং বেরঙের ফুলের সমারোহ এই গ্রামটিতে এক কল্পনার দুনিয়াতে পরিণত করেছে। এখানকার বাড়িঘরগুলো পৃথিবীর অন্যান্য বাড়িঘরের মতো নয়, এর কাঠামো গঠন একদম আলাদা। দুশো বছরের পুরনো এই বাড়িগুলো একটুও বদলায়নি, ঠিক একই রকম রয়ে গেছে যেমনটি আগে ছিল। ঘরগুলো দেখতে অনেকটা খামার বাড়ির মতো। পুরো গিথর্ন জুড়ে আঠারো শতকের সব খামার বাড়ি দিয়ে ভরপুর। খড়ের এই বাড়িগুলোতে দুই থেকে তিনটি করে রুম থাকে। প্রতিটি বাড়ির সাথে সিঁড়ি থাকে যা দিয়ে খালে নামা যায়। তবে গ্রামটি পুরনো হলেও শহুরে জীবনের প্রায় সব প্রযুক্তির সুবিধাই রয়েছে এই গ্রামে। নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ হতে শুরু করে ঘরে ঘরে internet, T V, satellite channel, fridge, এমনকি ওয়াশিং মেশিন, ওভেন ইত্যাদি সব কিছুর উপস্থিতি রয়েছে সেখানে। শুধু নেই শহরের কোনো কোলাহল, গাড়ির ধোঁয়া, ভেপু আর চাকচিক্যময় আলোকসজ্জা, কারণ গিথর্নে কেউ ইঞ্জিন চালিত গাড়ি চালায় না। বর্তমানে গিথর্নে পর্যটন শিল্পের ভূমিকা অনেকটাই বেশি, কারণ এই নয়নাভিরাম গ্রামটিতে প্রচুর পর্যটক আসে দেখতে। তাই গিথর্নের অর্থনীতিতে এখন পর্যটন শিল্পেরই অবদান বেশি আছে বলে ধরে নেওয়া হয়। গিথর্নে রয়েছে বেশ কয়েকটা রেস্তোরাঁ, আর সেই রেস্তোরাঁগুলোর প্যানকেক বেশ জনপ্রিয়। বহু বছর আগে থেকেই পর্যটকদের মূল আকর্ষণ হলো সেখানকার নৌকা। পর্যটকেরা সেখানে গিয়ে মোটর বাইক, নৌকা ভাড়া করতে পারে, যেগুলো চলে ইলেকট্রিক মোটরে। গিথর্নে যে কোনো ধরনের যানবাহনের ব্যবহারের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা আছে। যদিও পর্যটকের এই সুন্দর জায়গা দেখতে এসে ভিড় জমানোর কারণে এই নিয়মের খানিকটা পরিবর্তন হয়েছে। তাই এখন এখানে সাইকেল চালানোর অনুমতি আছে। তবে এখানে বেশিরভাগ সময়ই জলপথের মাধ্যমে যাতায়াত হয়ে থাকে। তবে এই গ্রামে এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য একশো ছিয়াত্তরটিরও বেশি কাঠের সেতু রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো শীতের সময় গিথর্নের চেহারা সম্পূর্ণ বদলে যায়। গ্রীষ্মকালে খালগুলো যেমন পানিতে পরিপূর্ণ থাকে, তেমনই শীতকালে সেই খালের পানি জমে বরফে পরিণত হয়। বাড়ির ছাদ এবং গাছগুলো ঢেকে যায় শুভ্র তুষারে। বরফে ঢাকা এই গিথর্নকে দেখে চেনার কোনো উপায়ই থাকে না। শীতকালে সেখানকার স্থানীয়রা বরফের উপর স্কেটিং করে বেড়ায়। আর প্রতি বছর পুরো পৃথিবী থেকে এখানে প্রায় দশ লক্ষ পর্যটক ঘুরতে আসে। গিথর্নে ঘুরতে যাওয়ার সবচেয়ে ভালো সময় হলো এপ্রিলের মাঝামাঝি সময় থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত।
গিথর্নের ইতিহাস। সর্বপ্রথম বারোশো ত্রিশ খ্রিস্টাব্দে ভূমধ্যসাগরীয় কয়েকজন পলাতক মানুষ এই গ্রামটি প্রতিষ্ঠা করেন। তারা কয়লা বহন করার সুবিধার্থে গ্রামের দুটি প্রান্তের সংযোগস্থল স্বরূপ কয়েকটি খাল খনন করে। প্রথম প্রথম তারা কয়লার খোঁজে বিভিন্ন স্থান খনন করতে থাকে, আর এভাবে করে পুরো গিথর্ন জুড়ে তারা খনন কাজ চালাতে থাকে। খনন করে কয়লা উত্তোলনের পরের কাজ ছিল সেগুলোকে বহন করে নিয়ে যাওয়া। তখন তারা গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য খাদ বা খাল কাটতে থাকে। এর ফলস্বরূপ পুরো গিথর্ন সেজে ওঠে এক ভিন্ন রকম আঙ্গিকে। গিথর্নের নামকরণ। গিথর্ন শব্দটির আক্ষরিক অর্থ হলো ছাগলের শিং। এর নামকরণ করেন সেখানকার প্রথম আদিবাসীরা, যারা এই জলাভূমিতে শত শত ছাগলের শিং পেয়েছিলেন। এই শিংগুলো ছিল দশম শতাব্দীর বন্যার অবশিষ্টাংশ। তবে এখানে আর কোনো শিং নেই এবং গাছপালাগুলো একেবারে ভিন্ন। উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত গ্রামটি একটি ভিন্ন পৌরসভা ছিল। বর্তমানে এটি ওভারেসেল প্রদেশের অন্তর্গত। সরল শান্ত এই গ্রামটিকে বলা হয় ইটালির ভেনিস শহর বা ছোট ভেনিস। পৃথিবীর প্রতিটি দেশ, জাতি বা সভ্যতা প্রত্যেকের রয়েছে নিজস্ব কিছু ঐতিহ্যবাহী সংস্কৃতি। সময়, কাল বা জাতিভেদে এসব সংস্কৃতি ভিন্ন হতে পারে, তবে নির্দিষ্ট সংস্কৃতি নির্দিষ্ট দেশ কালের পরিচয় বহন করে। বলা হয়ে থাকে, কোনো দেশ সম্পর্কে জানতে হলে শুরুতেই জানতে হবে সে দেশের সংস্কৃতি সম্পর্কে। ঠিক তেমনই নেদারল্যান্ডের সাংস্কৃতিক উদারতাবাদ এবং সহনশীলতার কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই সব কিছু মিলিয়ে এই গ্রামের শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা এবং অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এটিকে অন্য সব জায়গা থেকে আলাদা করে তুলেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সেই সাথে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।